আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতি প্রায় লাস্টের দিকে, শেষের মুহূর্তে আমরা চলে আসছি। তো আজকে 9.1-এর 24 নম্বর অঙ্কটা দেখব, অনেক সহজ অঙ্কটা। দেখি এখানে আমাদের দেওয়া আছে cot A equal to A B by A হলে A sine A minus B cos A divide by A sine A plus B cos A এর মান নির্ণয় করতে হবে। তো এখানে দেওয়া আছে cot A equal to B by A। আমরা কটকে ভাঙাইলে আমরা দেখি যে উপরে cos A by sine A হয় আর বি বাই এ হয়। এটাকে যদি আমরা ব্যস্তকরণ করে উল্টাই দিই তাহলে উপরে সাইন এ হয়, নিচে কজ এ হয়, divide by A by B। এখানে সাইড নোট দিয়ে দিলাম ব্যস্তকরণ করে। তারপরে দেখি আমাদেরকে উপরে বলে দিচ্ছে সাইনের সাথে এ রাখতে, কজের সাথে বি রাখতে, তার মানে আমাদের উভয় পাশে এ আর বি দ্বারা গুণ করতে হবে। বি কজের সাথে বি রাখতে বলছে, তার মানে কজের সাথে বি রেখে দিলাম কজ এ। আর যেহেতু এ গুণ করছি এই সাইডে, তার মানে এখানে এ গুণ করতে হবে, নিচে বি গুণ করছি বি গুণ করতে হবে, নিচে লব হরকে এ বাই বি দ্বারা গুণ করে। তারপরে হচ্ছে আমরা দেখি A sine A divide by B cos A equal to A square by B square. অনেক সহজ একটা অঙ্ক। এবার প্রশ্ন দেখি, প্রশ্ন বলছে উপরে মাইনাস করতে, নিচে প্লাস করতে বলছে, তাহলে A sine A sine A minus B cos A R A sine A plus B cos A, বিয়োজন যোজন বলা যায়। তাহলে উপরে এ স্কোয়ার নিচে থেকে বি স্কোয়ার এনে মাইনাস করে দিলাম, উপরে এ স্কোয়ারটা নিচে নামিয়ে বি স্কোয়ারটা প্লাস দিয়ে লিখে দিলাম, এটাই অ্যান্সার। অতএব A sine A minus B cos A, A sine A plus B cos A সমান সমান A square minus B square divide by A square plus B square. Answer. Thank you.